আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন তোমাদের সামনে যে প্রশ্নটি উপস্থাপন করা হয়েছে এটি কোনো একটি স্কুলের বার্ষিক পরীক্ষার প্রশ্ন। স্কুলের নাম এখানে দেখতে পাচ্ছ। প্রশ্নটি তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা অনেক বেশি থাকে, অর্থাৎ ষাট সত্তর বা আশি পার্সেন্টের অধিক কমন পেয়ে যেতে পারো। আমাদের চ্যানেল থেকে প্রশ্নগুলোর ধারণা নিয়ে পরীক্ষা দিতে যাওয়া, ইনশাল্লাহ ভালো করতে পারবা। উত্তরগুলো গাইড বা বই থেকে সংগ্রহ করতে পারো। প্রথমে একটা প্যাসেজ থাকবে, প্যাসেজ দেখার পর এ অংশের মধ্যে হচ্ছে পাঁচটা এমসিকিউ থাকবে, এগুলো সলভ করতে হবে। বি অংশের মধ্যে হচ্ছে পাঁচটা কোশ্চেন থাকবে, প্যাসেজের আইডিয়া নিয়ে এগুলো সলভ করতে হবে। তারপর দুই নম্বরে একটা এখানে দেখতে পাচ্ছ টেক্সট, তো এই টেক্সটটা পড়ার পর উত্তর করতে হবে। এখানে এ, তারপর হচ্ছে বি এবং সি দেওয়া আছে, এগুলো সলভ করতে হবে। তিন নম্বরে একটা কবিতা দেওয়া আছে, কবিতা পড়ার পর তোমাদের কিছু কোশ্চেনের আনসার করতে হবে, এইটা সলভ করতে হবে তোমাদের। তারপর চার নম্বর গ্রামার পার্ট, এখানে কোহেসিভ ডিভাইস আর পারপোজ অফ ইউজিং এটা দেওয়া আছে, তো এখানে টেক্সট পড়ার পর এটা সলভ করতে হবে। পাঁচ নম্বর এখানে রাইট ফর্ম অফ ভার্ব দিয়ে এটা সলভ করতে হবে। তারপর এখানে একটা স্টোরি দেওয়া আছে, এটা জিরান্ড, পার্টিসিপল আর ইনফিনিটিভ দিয়ে সলভ করতে হবে। দেন সাত নম্বর প্রশ্ন সলভ করতে হবে, টাইম অ্যাডভার্বিয়াল ইউজ করতে হবে এখানে। তারপর পার্ট সি রাইটিং পার্ট, এখানে সিভি লিখতে বলা হচ্ছে। তারপর নয় নম্বর এখানে একটা স্টোরি দেওয়া আছে, স্টোরিটা পড়তে বলা হচ্ছে, পড়ার পর প্যারাগ্রাফ লিখতে বলছে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ। প্যারাগ্রাফটা অবশ্য অনেক বেশি ইম্পর্টেন্ট, পড়ে রাখতে পারো, তোমাদের স্কুলেও আসার সম্ভাবনা অনেক বেশি। তারপর এখানে একটা অ্যাপ্লিকেশন দেওয়া আছে, এটা হচ্ছে write an application to the headmaster of your school for setting up a canteen, অনেক বেশি ইম্পর্টেন্ট। আশা করি বুঝতে পেরেছো কীভাবে তোমাদের প্রশ্ন হবে, বিশেষ করে প্যারাগ্রাফ, তারপর হচ্ছে সিভি, তারপর অ্যাপ্লিকেশন, এগুলো বেশি বেশি পড়বা। আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয়ের ওপর স্কুলের প্রশ্ন দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাও।